ও মাতবর সাহেব, হে কোন সময় তেনে দেখতাছে আপনি খালি ফেসত ফসত করে কান্দতাছেন, এত কান্দান কে?
কান্দি বিতে গেল, কান্দা গেল, বুড়ো হয়ে গেল বারে, বুড়ো হয়ে গেল বারে। কি আর সালিশ করানো গেছিলাম, তুমি রাজ হয়ে লাগেন নাকি, রাজ হয়ে লাগেন নাকি?
মাতবর সাহেব আপনি কিন্তু ঠগেন নাই, ঠগলে আমি ঠকছি। আমি একটা বুড়া জামাই পাইছি, আপনি কিন্তু কষি একটা বউ পাইছেন।
আমি কষি বউ ভালি কি বাড়তে যাবার একটা দাম আছে, বাড়তে গেলে ওটার মেয়ে ওটার মায়েরা মারার গুলাম না।
আমনে এ আমগো এলাকার কামলা যারা দিন মজুরি হেরাই চারটা পাঁচটা করে বিয়ে করে। আপনি একজন মাতবর মানুষ, আপনার চার পাঁচটা বউ থাকবো স্বাভাবিক, আপনি তো ডরান কে?
আরে আরে বউ আমার দিকে, আমারে বউ যে ভালোবাসে, ও যে ভালোবাসে আমারে, কোন শ্রম কুরকার গুদে চেঙ্গা দেওয়ান ছাড়া ভালো জিনিসটা চেঙ্গা দেয় না। আমার এত দেখে বউ।
শুনেন মাতবর সাহেব, আপনি যখন আপনার বউরে এতই ভালোবাসেন আর আমার যখন বিয়েটা করবেনই না, তাইলে আপনি বিচারটা পুক্তভাবে করলেন না কে, আলো জলো করলেন কে? এই লেগে তো এলাকার মানুষ গোছাই দিল আপনার ঘরে।
পুরা গোয়াল, পুরা গোয়াল কে রে আমি বিচারটা লাইন ছেড়ে বেলায় নিয়ে নিলাম, নিয়ে রে দুর্ঘটনাটা আমার ঘটলো। আমি মাতবর মানুষ, আমার এলাকার ব্যাগ মানুষে মানে, তোমার তো আমি আজকে বিয়ে করে নিলাম, আমি তো কলঙ্কিত পুরুষ হইলাম।
কলঙ্কিত, হ্যাঁ গুজার আবার শীত বউয়ের মন চাইছে। কষি একটা বউ পাইছেন, বাড়িতে নিয়ে যান, সুন্দর করে বরণ করে বাড়িতে তুলেন।
এই যে এই যে বাসর ঘরটাই করে নাই, তুমি আগে সারে সারে কথা কইতাছ, তোমার নিয়ে আমি কিবা করে বাড়তে যাবো? আচ্ছা ঠিক আছে, আহতে
বাসর ঘর আপনি কি করবেন? আমি তো করবো না। আপনার লগে মানুষ এলাকার মানুষ আমার জোর করে বিয়ে দিছে। আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো। নন বাড়ি কোনটা ওই যেটা না? আহেন।
বাড়ি না চিনে দেই কোন বিপদে বললাম, বাচ্চা নিয়ে খাই যাই মতি খারাপ।
শুনবু তুই যাই কস না কস, আমি একটা কথা তোর শুনুম না। বাড়তে আগে যামু, একবারে মনে কর বাইরে আমি ওর একবারে মনে কর আড্ডি উড্ডি ছুটে হেলাম। বু
আড্ডি গুড্ডি ছড়াবি, হাইকোর্টে যা মামলা দিয়ে দিব, তখন আর রক্ষা নাই কে।
দেখ আমার আর সহ্য হয় না, এই না আমার আর সহ্য হয় না না।
চুপ থাক। তোর দুলা তোর দুলাভাই আইবনি, তোর দুলাভাই আইলে কেলা বিকাল বেলা তোর দুলাভাই নিয়ে যামনি, শক্ত বিচার করে দেমনি। যা।
আমি আমি আন তাহলে আন বাড়তে গেলে কিন্তু আর বেশি মারামারি বাজবো, তাহলে দোলাবারে নকে নিয়ে গেতাম।
তোর দুলাভাই এখন পাবি না, হে হলো একটা মাতব্বর মানুষ, কত জায়গায় মাতব্বর করে, এখন কখন না কখন আইবো তার ঠিক আছে। তুই যা খালা গোবাইতে থাকগা, তোর দুলাভাই আইলে খেলা আমি খোঁজ খবর নিয়ে যামনি। যা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বড় বোন, তোমার কথাটা আমি রাখলাম। আমি যে খালা গোবাতে থাকলাম, যাওয়ার সময় দোলাবারে নিয়ে যাওয়ার সময় আমার খালা গোবাতে ডাক দিবে, আমি বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ বাড়িতে যাইস না খুলি, বড় মারিস না।
আসসালামু আলাইকুম আম্মা জান। আম্মা জান বাড়িতে নন, আমার বরণ করে তুলবেন।
আমার তো পোলা নাই কে, তুমি কেরা গো বাপু?
ওই যে এই যে মাতবর সাহেব আপনার কি হয়?
আমার জামাই।
ও তাহলে আপনি আমার হতেন লন, বাড়িতে লন, আমার বরণ করে তোলেন।
এনে ঘাড়েছো তুমি
ও শোনা, ও কি কয়? আমার হতিন কইতেছে।
কি কইছে?
হতিন বলে
মায়া না গো তুমি, তুমি মায়া না গোটা।
তার মানে তুমি বিয়া করছো?
না করে নাই, করে দিছে, করে দিছে।
মূল ঘটনাটা শুনেন মাতবর সাহেব, মূল ঘটনাটা আমি কইতাছি। আমনের জামাই আমগো এলাকায় গেছিল আমার সালিশ করার লিগা, সালিশে ভালো হয় নাই, আওরা বাউরা লাগাই থুয়ে দিছে। পরে এলাকার মানুষের জোরে যাইতা ধরে মাতবরের লাগা আমার বিয়া দিয়ে দিছে।
না তিন সালিশ দা, তিন সালিশ দেখানে জোড়া দিছে, তাহলে কতটা তেল লাইনে যাবো কেনা? ওনে তো ওইটুকু আইলা যাইলো এরা পরে
বুঝছি, বুঝছি, আমি তোমার হাতে ঝগড়া করবো না। এই বাড়িটা খুলে আমার নামে, তোমার বাপ বাইসা থাকতে বাড়িটা আমার নামে লিখে দিছিল।
হ্যাঁ।
একটা তালাক, দুইটা তালাক, তিনটা তালাক, এই বোনা বাক বাক বান্দির বাচ্চা বাক।
হ্যাঁ,
তোর এত বড় সাহস, বাড়ির মধ্যে একটা বড় হয়েছে হাতির মতো, এই বউতে তুই আরেকটা বিয়ে করছিস?
এটা কোন
হ্যাঁ বাক।
মাতবর সাহেব, এই যে শুনেন,
আর সাদা তুই যা, সাদা তুই যা, এটা আমার বাপে কিনে দিছিল, যা বেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বড় হতেন তাহলে বার করে দিলেন।
বের করে দিলাম, রাস্তা রাস্তা ভিক্ষা করে কাকা যা।
এই যে শুনো,
না তুই কামটা ভালো করলি না, এবারে মাতবার মানুষ ভাই করে দিলি, তোর কল বিচার ছেলে।
এই যে বড় হতেন, আমার জামাইরে যখন তালাক দিয়েই দিছেন আর একটা মারে দিবেন না, তাহলে আপনি মামলা খাবেন।
আরে আরে ও ও বরে, হ্যাঁ ঠিক আছে, তুই আর তালাক দিবি না।
চলো স্যার।
আজকে থেকে আমি নতুন জিনিস পাইছি, নতুন ভাবে বিচার করবো আমি। আর আমার নাগাল যারা মাতবর আছেন, জীবনে ওখান দিন বিচার ছেলেটা যে এরা ন্যায্য কথা যেটা সেটা করবেন, অন্যায্য কথা কইলে গেলে তেবে।